আসসালামু আলাইকুম, Anokhees World-এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আনোখি সুলতানা নীলা। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে খুব ভালো ওয়েদার, একদম ঠান্ডা বাতাস, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। চারদিকে সবুজ একদম চকচক করছে, কারণ বৃষ্টি বৃষ্টি হচ্ছে কিছুক্ষণ পর পর। তো এটাই, আমার তো বর্ষাকাল খুবই প্রিয়। আমার জন্মের সময় হচ্ছে বৃষ্টির সময়, জুন মাসে আমার জন্ম। তো এই এই বৃষ্টির সময় আসলেই আমার কেন জানি একটা অন্যরকম ভালো লাগা থাকে। আর বৃষ্টি বর্ষাকালের আগে যখন গ্রীষ্মকাল থাকে তখন গাছগুলো একদম ধুলায় ভরা থাকে, সেই ধুলা পড়ে গাছগুলো একদম কেমন রুক্ষ হয়ে থাকে। তারপর বৃষ্টি পড়লে একদম চকচক করে, এই সবুজটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো আজকে আমি বারান্দা বাগান থেকে আমার ভিডিও স্টার্ট করলাম। তো বারান্দা বাগানের আজকের একটা চমক আছে, সেই চমকটা আপনাদের আজকে এখন দেখাবো। আসলে আমি আসলে আমি বেশ তিন দিন হলো আসি না বারান্দায়। কেমন হয় আমার মানে সপ্তাহের কিছুদিন আমার কেমন যেন একটা আলসেমিতে কাটে, তখন গাছগুলো থেকে একটু দূরে থাকি, কিন্তু এমনি যত্ন থাকে, গাছে পানি দেওয়া এগুলো তদারক করি। আমি নিজে না দিলেও দেখা যাচ্ছে আমার হেল্পিং হ্যান্ডের দিয়ে দেওয়াই, আবার আমার ছেলে মেয়েও আমাকে হেল্প করে। তো হচ্ছে গত তিন দিন আমি বারান্দায় আসি না, তো আজকে তিন দিন পরে আমার বারান্দা বাগান দেখে আমি মানে খুবই খুশি যে আমার একটা নতুন একটা সারপ্রাইজ পেলাম। তো সেটাই আপনাদেরকে দেখাবো এখন। তার আগে আমি দেখাই এই যে আমার সাকুলেন্ট, সাকুলেন্টের পাতা থেকে হচ্ছে নতুন চারা বেরোইছে। আর এই যে এই পাতাগুলোকেও আমি রেখে দিছি। আর এটা হয় কি, এই যে বড় গাছটা বড় হয়ে গেলে ওখান থেকে একটু কেটে নিয়ে এই যে এইভাবে লাগাই দিলে আবার নতুন গাছ হয়। আবার এই যে এই যে পাতা ঝরে গেছে, এই ঝরা পাতাটা রেখে দিলেও হচ্ছে নতুন গাছ হয়ে যায় আর একটা। তো এই তো ব্যাপার। আর পুদিনা পাতা, আর এই যে আমার মরিচ গাছগুলোও ঠিক আছে। এই যে এটা টগর ফুলের গাছ, এটাও ঠিক আছে। এটা আমার সব ডাল থেকে কাটিং থেকে চারা করা। আর এই যে পোথস, এক প্রকারের মানি প্লান্ট। আর এখন দেখাবো নতুন চমক। তো চমকটা হলো দেখাচ্ছি, ওহো তার আগে দেখাই ওলের গাছ। হ্যাঁ, এই যে আমার বারান্দা বাগানে ওলের গাছ, ঠিক আছে। ওল হবে ইনশাল্লাহ। আমার এটা হচ্ছে বস্তার মধ্যে আছে, দেখি কি হয়। আর এখানে যে মনস্টেরা লাগাইছি, মনস্টেরাও আছে। আর এখানে এই যে মৌলবি কচু একসাথেই আছে সব। তো আমার এই ওল ওল দেখি কি কতদূর কি হয় জানি না। আর এই যে এইটা হচ্ছে আমার ঝুরে বেলি, এই যে এটা কিন্তু পড়ে যায়নি এমনই, কিন্তু এই ফুলটা কিন্তু এমনই, ডবল প্যাটেলের না, এটা হচ্ছে সিঙ্গেল প্যাটেলের ঝুড়ে বেলি, মানে জংলি বেলি বলে। তো এই জংলি বেলিটা আমার কাছে আছে জন্য আমার খুব গর্ব হয় যে এটা একটা জঙ্গলের মানে হারিয়ে যাওয়া ফুল বলা চলে। কেউ হয়তো জানেও না যে এরকম বেলি থাকতে পারে। সবাই তো হচ্ছে যেটা যে থোকা থোকা বেলি হয় না, সেই বেলিটা সবাই চেনে, কিন্তু এই বেলিটার সাথে আমার মনে হয় কারোরই পরিচয় নেই। আমি এটা সম্পূর্ণ জঙ্গল থেকে কালেক্ট করেছি। আমার ছোটবেলায় দেখতাম স্কুলে যাওয়ার পথে একটা বা ইয়ের মধ্যে রাস্তার পাশে যে জঙ্গল থাকে না, ওই জঙ্গলের পাশে হয়ে থাকতো। তো সেইটা আমি বড় হয়ে আমার খুব মিস করলাম করতাম আমি। তো সেইটা আমি হুট করে একটা গ্রামে বেড়াতে গিয়ে আমি দেখি যে একটা পুরাতন বট গাছের গোড়ায় হয়ে আছে। তো সেই গা সেখান থেকে আমি গাছ তুলে নিয়ে এসে মানে ডাল নিয়ে এসে লাগাইছিলাম, তো সেটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার খুব ভালো লাগে এটা। আর এই যে এখানে আবারও ফুটছে, এই যে ছোট্ট একটা ডাল থেকে চারা করা আমার এই হলুদ রঙের, হলুদ সাদা দুই রং মিশানো একটা রং, এটা হচ্ছে করবি। তো এটা আবারও ফুটছে, এটা ফুটছিল এর আগে ভিডিও দিছিলাম, আবারও ফুটছে। আর এটা এই যে আমি চমকটা দেখাবো হচ্ছে এখানে, যে এই যে আমার এটা হচ্ছে অ্যামিরাস লিলি বলে, অ্যামিরাস লিলি ফুটছে আমার, এটাই আমার আজকের চমক মাশাল্লাহ। এটা পাঁচ লিটারের কৌটার মধ্যে ফুটছে, এই যে এই যে এটা এটা পাঁচ বছর পরে পরে ফুটে, কিন্তু আমার কাছে খুব তাড়াতাড়ি ফুটছে। অনেক আগে ছিল আমার এটা বারান্দায়, তো এটা আবার নতুন করে আমি লাগাইছিলাম। সেইটা ছিল, সেটা হচ্ছে কন্দ রেখে দিছিলাম, মানে সেটার বাল্ব রেখে দিছিলাম, সেই বাল্ব থেকে আবারও হয়েছে। তো কেমন লাগলো আমার ভিডিওটা সবাই জানাবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া থাকলো। আমি এখন বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা, আর আমার Facebook page Anokhees World, Anokhees ওয়ার্ল্ডের সাথে সবাই যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।